আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই Comment করে জানাবেন। একটা মজার গল্প বলবো রান্না করতে করতে। আজকে গল্পের বিষয়বস্তু হলো বিপদের বন্ধুই আসল বন্ধু। একদিন এক বাবা তার বাড়িতে বিশাল একটা আস্ত বড় গরুর গিরিল বানালেন। এটা দেখে তার মেয়ে অবাক হয়ে বলল, বাবা, এত বড় আস্ত গরুর গিরিল দিয়ে কি হবে? বাবা মেয়েকে বললেন, আমার শুভাকাঙ্ক্ষীদের ভোজের জন্য ডাকো। মেয়েটি রাস্তায় গিয়ে চিৎকার করতে লাগলো, আমাদের বাসায় আগুন লেগেছে, আমাদের বাসায় আগুন লেগেছে, কে কোথায় আছো আমাদের সাহায্য করো। অল্প কিছু সংখ্যক লোক সাহায্যের জন্য এগিয়ে আসলো। বাকিরা এমন ভাব করলো যেন তারা কিছু শুনতেই পায়নি। যারা সাহায্যের জন্য আসলো তারা পেট পুড়ে সেই খাবার খেলেন। বাবা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, মা, যারা এসেছেন তাদের কাউকেই আমি চিনি না, আমাদের শুভাকাঙ্ক্ষীরা সব কোথায়? মেয়েটি উত্তরে বলল, যারা এসেছে তারাই আমাদের শুভাকাঙ্ক্ষী বাবা, তারা কিন্তু খাবার খেতে আসেনি, তারাই এসেছে আমাদের বাড়ির আগুন নেভাতে, এরাই আমাদের আপনজন। মূলত যারা বিপদের সময় তোমার পাশেও থাকেনি তারা তোমার আনন্দের অংশীদার হওয়ার যোগ্যতাও রাখে না। এজন্যই বলে বিপদের বন্ধুই আসল বন্ধু। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই Comment করে জানাবেন। এতক্ষণ সাথে থেকে আমার গল্পটা ধৈর্য সহকারে শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।